যাদের বিবাহ হচ্ছে না, বয়স পেরিয়ে যাচ্ছে, তো এমত অবস্থায় আপনি অনেক দুশ্চিন্তা, পেরেশানি, হতাশার মধ্যে পড়ে যান যে আমার বিবাহ হচ্ছে না কেন। বা অনেক সময় দেখা যায় বিয়ে ঠিক হয় আবার ভেঙে যায়, বিয়ের দিন তারিখ ঠিক হয়ে যায়, তারপরে বিয়ের আয়োজন হয় বা বিয়ের পিঁড়িতে বসেছে, এমত অবস্থায়ও বিবাহ ভেঙে যায়। তো আপনি এমত অবস্থায় কি করবেন? বা অনেক সময় দেখা যায় মেয়েদের ক্ষেত্রে কোনো প্রস্তাবই আসে না, তার বয়স পেরিয়ে যাচ্ছে, এখন কি করবেন? একেবারে দুশ্চিন্তায় পড়ে যান যে আমার ছোট বোনের বিয়ে হয়ে গেল বা আমার যে যারা ছোট ছোট রয়েছে তাদের বিয়ে হয়ে যাচ্ছে, কিন্তু আমার বয়স পেরিয়ে যাচ্ছে, আমার কোনো প্রস্তাবই আসছে না। তো সেক্ষেত্রে আপনি একেবারে হতাশ হবেন না। এই পরীক্ষিত আমলটি আপনি করুন, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন মাত্র এক সপ্তাহের মধ্যে বিবাহের ব্যবস্থা করে দিবেন। আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, তারপর দৃঢ়তার সাথে এই আমলটি চালিয়ে যেতে পারেন, তাহলে অতি শীঘ্রই অতি দ্রুত আপনার বিবাহ সম্পন্ন হবে ইনশাআল্লাহ। তাই আপনি এই আমলটি করুন। আপনার যদি বিশ্বাস না হয় তাহলে আপনি এই আমলটি একবার করে দেখুন। অনেক কবিরাজের কাছে আপনি গিয়েছেন, অনেক হুজুরের কাছে আপনি গিয়েছেন, সে হয়তো আপনাকে এই আমলটি বলে দেয়নি বা সে জানে না, এজন্য সে বলেনি আপনাকে। তো এই আমলটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই আমলটি আপনি করুন, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন অতি শীঘ্রই অতি দ্রুত বিবাহের ব্যবস্থা করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, একটু কষ্ট করে যদি আপনি এই আমলটি রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করে আপনি পড়তে পারেন, তাহলে সবচেয়ে উত্তম আর অতি দ্রুত এর কাজ হবে। তার কারণ হলো তাহাজ্জুদের সময় আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে থাকেন। একেবারে নির্জনে আপনি যখন ঘুম থেকে উঠে আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে 2 রাকাত নামাজ আদায় করবেন এবং তার কাছে এই আমলটি করে দোয়া করবেন, তাহলে অতি শীঘ্রই আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নেবেন এবং বিবাহের ব্যবস্থা করে দিবেন। তার কারণ ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডাকতে থাকে, কার কি প্রয়োজন রয়েছে আমার কাছে বলো। তো সেক্ষেত্রে আপনি আপনার প্রয়োজনের কথা যদি ওই সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অতি শীঘ্রই আপনার মনে সে আশা পূরণ করে দিবেন। এজন্য আপনি একটু কষ্ট করে তাহাজ্জুদের নামাজের সময় এই আমলটি করুন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কিভাবে করবেন? সর্বপ্রথম আপনি উত্তম রূপে ওযু করে পবিত্রতা অর্জন করবেন। তারপর আপনি 5বার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এভাবে 5বার ইস্তিগফার পাঠ করবেন। তারপরে আপনি 5বার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বা নামাজের যে দুরূদ রয়েছে সেই দুরূদটি আপনি পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে 5বার দুরূদ শরীফ পাঠ করবেন। তারপরে আপনি 41 বার ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু এভাবে সহিশুদ্ধ করে 41 বার আপনি পাঠ করবেন। আর যখন ইয়া ফাত্তাহু পাঠ করবেন তখন মনে মনে আপনি নিয়াত করবেন, হে আল্লাহ আমার বিবাহের আপনি ব্যবস্থা করে দেন, বিবাহের বয়স পেরিয়ে যাচ্ছে। আপনি যখন আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক নামটি নেবেন তখন মনে মনে এই নিয়াত করবেন। আবার আপনি 5 বার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আপনি আমলটি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন, বিনয়ের সাথে নম্রভাবে নিজেকে ছোট করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার সেই দোয়া কবুল করে নেবেন। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কতদিন করবেন? আপনি এই আমলটি 41 দিন করবেন। এই আমলটি 41 দিন করার পূর্বেই আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ।